রামাজান আমাদের অতি নিকটে, তাই শাবান মাসেই আমাদের রামাজানের প্রস্তুতি নিতে হবে। শাবান মাসে আমাদের অন্যতম একটি করণীয় হচ্ছে নফল সিয়াম পালন করা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। রামাজানের আগের মাস হিসাবে শাবান মাসের প্রধান করণীয় হল অধিক হারে সিয়াম পালন করা। শাবান মাসে সাওম রাখা এবং অধিক হারে রাখা সুন্নাত। Ayesha Radiyallahu Ta'ala Anhu বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রামাজান ব্যতীত অন্য কোনো মাসে শাবানের ন্যায় এত অধিক সিয়াম পালন করতে দেখিনি। শেষের দিকে তিনি মাত্র কয়েকদিন সিয়াম ত্যাগ করতেন। এ হাদিস অনুযায়ী শাবান মাসে অধিক হারে সাওম রাখা উচিত। বুখারী হাদিস 1969, মুসলিম হাদিস 1156, মিশকাত হাদিস 2036। বিদ্বানগণ বলেন, শাবান মাসে সাওম রাখা সুন্নাতে মুআক্কাদা, সালাতের অনুরূপ। এ সাওম যেন রামাজান মাসের ভূমিকা, অর্থাৎ রামাজানের পূর্বের সুন্নাত সাওম। অনুরূপভাবে শাওয়ালের সাওম রামাজানের পরের সুন্নাত স্বরূপ। যেমন ফরজ সালাতের আগে ও পরে সুন্নাত রয়েছে, তাছাড়া শাবান মাসে সাওমের উপকারিতা হচ্ছে নিজেকে রামাজানের সাওম রাখার ব্যাপারে প্রস্তুত করা, সাওমে অভ্যস্ত করে তোলা, যাতে করে ফরজ সাওম রাখা তার জন্য সহজসাধ্য হয়। যারা শাবানের প্রথম থেকে নিয়মিত সিয়াম পালন করেন তাদের জন্য শেষের 15 দিন সিয়াম পালন করা উচিত নয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের অর্ধেক হবে তখন তোমরা সিয়াম রেখো না। আবু দাউদ হাদিস 2337, তিরমিজি হাদিস 738, মিশকাত হাদিস 1978। অবশ্য যদি কেউ অভ্যস্ত হন বা মানত করে থাকেন, তারা শেষের দিকেও সিয়াম পালন করবেন। আল্লাহ তাআলা আমাদের রমজানের প্রস্তুতি ও আল্লাহর সন্তুষ্টির জন্যই সিয়াম রাখার তৌফিক দান করুক। আমিন।